এটা পড়বো মাত্র 170 টাকা পিস।
ওয়াও, অনেক সুন্দর।
একটা গামছা পড়বে 250-300 টাকা, বা আপনি দিচ্ছি মাত্র 170 টাকা একটা থ্রি পিস।
জি ভাই,
সিকোয়েন্সের মাল কোসেক 10 পিস 2400 টাকা, বাংলাদেশ গ্যারান্টি। যে কোনো জায়গাতে যাই এটা কিনতে লাগবে 480 টাকা, 450 টাকা হয়।
টাকা। জি, আপনি দিচ্ছেন?
আমি মাত্র দিচ্ছি 10 পিস 3300 টাকা, এক পিস 330 টাকা, এক পিস 350 টাকা, হাতায় কাজ সহ।
জি জি
10 পিস 3700 টাকা, 370 টাকা পিস।
জি, অসাধারণ, একদম ফুল বডিতে পিটানো কাজ।
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
জি জি ভাই, গোডাউনে তো অসংখ্য মাল আছে, আসলে ভিউয়ার্সরা কল দিয়ে দেখে নিতে পারবে।
এত পিস, এত পিস দেওয়া যাবে, সমস্যা নাই। শুধু 10 পিস রং কস গ্যারান্টি আপা।
ভাই রং কষের ব্যাপারে কি বলবেন? আচ্ছা, রং চলে গেলে?
রং চলে গেলে নিটান আছে।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপা, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভালো আছি বিদায়ী চলে আসলাম আজকে সোনার বাংলা মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, সোনার বাংলা মার্কেটে।
তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
জি,
কেউ যদি না চিনে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ফোন করবো, আমরা রিসিভ করবো নিয়ে।
বেশ ভালো কথা। তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য নতুন নতুন কিছু ইউনিক থ্রি পিস দেখাবেন, কি বলেন?
আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি এই মাল পায়, হ্যাঁ মারতো মালটা দেখলেন, এতে 10 পিস পুরো মাত্র 2400 টাকা, 10 পিস 2400 টাকা, 2400 টাকা, হ্যাঁ 2400 টাকা।
জি, এই 10 পিস পাবে 2400 টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোসেক সিকোয়েন্সের মাল, একটা মাল দেখাইতেছি দেখেন, সিকোয়েন্সের মাল কোসেক 10 পিস 2400 টাকা, বাংলাদেশ গ্যারান্টি।
কোসেক। জি জি,
এই দেখেন 10 পিস 2400 টাকা।
ওয়াও ভাই, দারুণ একটা থ্রি পিস।
10 পিস 24 টাকা। এই যে একটা ওলনা আছে দেখেন, ওলনাটা আরি করা যাবে ওলনাটা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা।
ওড়নাটা হবে আরি কাজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 10 পিস মাত্র 2400 টাকা।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই যে বেরিয়ে দেখা দেখি, সব 10 পিস 2400 টাকা।
2400 টাকা। জি, আরেকটা ডিজাইন দেখান। এগুলো কি সব মানে কোসেক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোসেক 2400 টাকা, 10 পিস 2400।
10 পিস 2400 টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এখন এটা আরেকটা ডিজাইন দেখেন, 10 পিস 2400 টাকা, এক পিস 240 টাকা, এক পিস 240, হ্যাঁ এক পিস 240 টাকা, 10 পিস 2400 টাকা।
ওয়াও ভাই, দারুণ, অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র 240 টাকা এক পিস।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনারা দেখেন, ওনারা যে পাক্কা 5 হাত আর ই করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, পাক্কা 5 হাত নামার জন্য।
জি, পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না, আর ফুল বডিতে কিন্তু আরি কাজ করা।
হ্যাঁ এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ আর ই কাজ করা।
ওয়াও ভাই, দারুণ।
এই যে আমরা এই আরেকটা আমরা ডিজাইন দিতেছি, এটা হচ্ছে রং দুনো, হ্যাঁ পোশাকের মধ্যে রং দুনো,
রং ধনু। জি,
10 পিস মাত্র 2400 টাকা,
10 পিস 2400 টাকা।
10 পিস মাত্র 2400 টাকা। এই দেখেন
ওয়াও ভাই, কি দেখাচ্ছেন আজকে, আসলে তো দারুণ।
10 পিস বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
ওয়াও ভাই, জি,
দেখছেন 10 পিস মাত্র 2400 টাকা। এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে অন্যটা ডিজিটাল প্রিন্টের ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত।
এটা হচ্ছে ওড়না। ওয়াও ভাই, ওড়নাটা তো ভাই দারুণ, একদম ফুটন্ত ফুল।
হ্যাঁ দারুণ। হ্যাঁ, পানির দাম বেচা কিনে তুমি থেকে তার জন্য যে আরেকটা দিতেছি, এটা হচ্ছে জয়পুরি আফা, এই যে 10টা মাত্র 2200 টাকা, 10টা 2200 টাকা দেখেন।
জয়পুরি, কি বলেন? হ্যাঁ, এখানে 10টা
হ্যাঁ 10 পিস 2200 টাকা, এক পিস 220 টাকা, এক পিস 220 টাকা।
220 টাকা। জি
এতে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আমরা জয়পুরি।
ভাই আজকে কি অফার দিচ্ছেন?
হ্যাঁ অফার দিছি, অফার সব অফার দিতেছে, বেচা কিনে দম, তার জন্য অফার দিচ্ছি।
জি ভাই, ওয়াও ভাই অসাধারণ একটা থ্রি পিস। আর থ্রি পিসটা কিন্তু দারুণ ছিল।
এই সালোয়ারটা হবে আমরা প্রিন্টে, সালোয়ারটা প্রিন্টের, এই যে ওড়নাটা হবে প্রিন্টের, বুঝছেন?
জি জি,
মাত্র 10 পিস 2200 টাকা, 10 পিস মাত্র 2200 টাকা, 10 পিস 2200 টাকা।
10 পিস মাত্র ভিউয়ার্স 2200 টাকায় পেয়ে যাবেন এই থ্রি পিসটা।
10 পিস 2200 টাকা। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, 10 পিস মাত্র 2200 টাকা, এক পিস 220 টাকা হয়, এক পিস 220 টাকায় দেখেন,
জি, এক পিস 220 টাকা।
220 টাকায় দেখেন জয়পুরি।
ওয়াও, এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাত্র 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা, 220 টাকা, 10 পিস 2200 টাকা।
জি
এই যে সালোয়ারটা হবে আপনার প্রিন্ট, এই যে ওড়নাটা হচ্ছে প্রিন্টের, হ্যাঁ ওড়নাটা প্রিন্টের হবে, মাত্র 10 পিস 2200 টাকা, এক পিস 220 টাকা, এক পিস 220 টাকা।
জি, আর এটা হচ্ছে ওড়নাটাও প্রিন্টেরই থাকবে। জি, 220 টাকা।
দেখেন
আসলে যদি আমি সামনে থেকে দেখাই ওড়নাটা বিশাল বড়।
বিশাল বড় 5 হাত নামাজ ওড়না।
জি,
এই যে এখন আরেকটা ডিজাইন দিতেছি আবার দেখেন, এই যে আরেকটা ডিজাইন জর্জেট, জর্জেট, এটা দেখেন ইন্ডিয়ান জর্জেট বলে এটারে।
জর্জেট এটা।
এটা পড়বো মাত্র 170 টাকা পিস, 170 টাকা পিস, পানির দামে 170 টাকা পিস।
ওয়াও, অনেক সুন্দর। কি বলেন ভাই, জর্জেট দিচ্ছেন 170 টাকায়? ওয়াও ভাই, দারুণ ছিল থ্রি পিসটা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ওড়নাটা আপনার আড়ি করা জর্জেটের মাঝে, এই যে দেখেন।
জি, আরি করা, ফুল বডিতে আরি কাজ,
হ্যাঁ, ফুল বডিতে আড়ি করা, মাত্র 170 টাকা পানির দাম, পানির দাম।
170 টাকা। ভাই গামছার দামের থেকেও কমে দিচ্ছেন।
একটা গামছা পড়বে 250-300 টাকা, বা আপনি দিচ্ছি মাত্র 170 টাকা একটা থ্রি পিস।
জি ভাই,
আর ডিজাইন আছে আর বিভিন্ন, আরেকটা চলতে ইন্ডিয়ান, ইন্ডিয়ান জর্জেট, এই দেখেন ইন্ডিয়ান জর্জেট।
ইন্ডিয়ান ভাই, ফুল বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, নিচে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা আছে। জি,
এটা আমরা পাইকারি বেচা আমরা 700-800 টাকা, আমরা দিচ্ছি মাত্র 420 টাকা পা, 420 টাকা।
420 টাকা দিচ্ছেন এই জর্জেট থ্রি পিসটা।
হ্যাঁ জর্জেট, হ্যাঁ ইন্ডিয়ান সিকোয়েন্স করে দেখেন, সিকোয়েন্স আছে 420 টাকা।
হ্যাঁ ভাই, সিকোয়েন্স করা আছে।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে প্রিন্টেড, দেখেন পাক্কা 5 হাত নামাজ ওড়না, 420 টাকা, 420 টাকা মাত্র, 420 টাকা, 420 টাকা।
জি জি, প্রিন্টের মধ্যে স্টেপ করা, 420 টাকা। জি,
এই যে আরেকটা মাল দিয়েছি, এটা হচ্ছে আপনার এসি কটন মুসলিম কাপড় হবে।
এসি কটন মুসলিম
এই যে এটা ক্যাটালগ সেটিং হবে, ওই যে মাল আছে সব ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং।
এগুলো।
হ্যাঁ,
ওয়াও, অসংখ্য কালেকশন আছে ভিউয়ার্স, দেখাইলে দেখানোর শেষ নাই।
এটা পড়বে আপনার 10 পিস 3500 টাকা, 10 পিস 3500 টাকা, হাতায় কাজ হবে।
10 পিস 3500 টাকা। জি, সামনে থেকে যদি দেখায় আসলে ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পিটানো, হাতায়ও কাজ আছে।
হাতায় কাজ আছে, হাতায়ও কাজ আছে, হ্যাঁ হ্যাঁ হাতায় কাজ আছে। 10 পিস 3500 টাকা, এক পিস 350 টাকা।
ওয়াও ভাই দারুন। জি,
এটা এক পিস 350 টাকা, 10 পিস 3500 টাকা।
এক পিস 350।
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
জি, ওড়নাটা
এই যে পাক্কা 5 হাত নামাজ ওড়না হবে।
পাক্কা 5 হাতে নামাজি একটা ওড়না, আর ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ আছে।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ। এই যে এটা আমাদের সুতি, সুতি এসি কটন মুসলিম ঘরে।
থ্রি পিসটা সুতি।
যে আরেকটা ডিজাইন দেখাইতেছি আপনারা দেখেন,
জি,
মাত্র 350 টাকা, 10 পিস 3500 টাকা, বা হাতায় কাজ সহ, হাতায় কাজ সহ 3500 টাকা 10 পিস।
ভাই কি দেখাইতেছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। জি জি, সামনের গলাটা কাজটা কিন্তু একদম নিখুঁত পিটানো কাজ, আর নিচে পাইপেনেও কিন্তু মানে কাজ করা, গর্জিয়াস কাজ করা আছে।
হ্যাঁ, পিটানো কাজ, গর্জিয়াস কাজ দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
জি,
সব দ্বারা কোনো দেখা আমার এইটা হবে।
ওড়নাটা না,
এখন আরেকটা দিতেছি ভাই, এটা হচ্ছে 10 পিস 3300 টাকা, বুটিস এসি কটনের 3300 টাকা, ক্যাটালগ এক পিস 230 টাকা, 330 টাকা, সরি 300, ঠিক আছে।
10 পিস 3300। এক পিসের দাম কত পড়বে? দুই, আচ্ছা
ক্যাটালগ সেটে নেবে 20টির মাল।
জি, 20টির মাল,
এটা প্যানেলে কাজ আছে আবার। হ্যাঁ, প্যানেলে কাজ,
প্যানেলেও কাজ করা আছে। ওয়াও ভাই, থ্রি পিসটা তো দারুণ, আসলে অনেক সুন্দর।
প্যানেলে কাজ আছে।
সামনে থেকে দেখায়, নিচের প্যানেলও কিন্তু কাজ আছে।
10 পিস 3300 টাকা, 230, 330 টাকা পিস।
জি,
সালোয়ারটা হবে, এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা পাক্কা 5 হাত নামাই ওড়না। মার তো 330 টাকা, 10 পিস 3300 টাকা, 10 পিস 3300 টাকা।
3300 টাকা। ওড়নাটা কিন্তু বিশাল বড়, আসলে
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে
5 হাতের পাকা নামাজি একটা ওড়না।
না। এই যে আরেক, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ভাই, এটা হচ্ছে বুটি সই। এই দেখেন কালোর মধ্যে
ভাই কি দেখাচ্ছেন আসলে ভাই, থ্রি পিস তো দারুন দারুন থ্রি পিস দেখাচ্ছেন ভাই আজকে, অনেক সুন্দর।
10 পিস 3300 টাকা, 3300 টাকা।
10 পিস 3300 টাকা।
যে কোনো জায়গাতে যাই এটা কিনতে লাগবে 480 টাকা, 450 টাকা হয়।
জি, আপনি দিচ্ছেন
আমি মারতে দিচ্ছি 10 পিস 3300 টাকা, এক পিস 330 টাকা, 330 টাকা।
330 টাকা। জি জি,
এদের সালোয়ারটা, আর এটা হবে আপনার অন্যটা পাক্কা 5 হাত নামাই ওড়না,
ওয়াও ভাই, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস দেখতে পাচ্ছি। এটা প্রিন্টটা কিন্তু আসলে অসাধারণ, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দিছে।
জি,
আবার আরেকটা এখন থেকে দেখছি আপনার বারিশ, ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগ সেটিং বারিশ, মার্কেট চ্যালেঞ্জ।
বারিশ। জি জি জি,
এই রেটে কেউ দিতে পারবে না। এটা বেচে মনে করেন 550 টাকা, আমি দিব মাত্র 350 টাকা। আবার 350 টাকা দেখেন, দেখেন 350 টাকা মাত্র, মাত্র 350 টাকা বারিশ।
কি বলেন? এই থ্রি পিস গুলো 350 টাকা মাত্র। জি ভাই, চেতলেন নাকি
না, অফার দিতেছি আবার, অফার, অফার।
অফার?
এটা আপনার হাতে কাজ সহ হবে, দেখেন বারিশ 350 টাকা।
ওয়াও ভাই, দারুন দারুন থ্রি পিস দেখছি দেখছি ভিউয়ার্স। আর প্যানেলে কিন্তু পিটানো কাজ, ফুল বডিতে পিটানো কাজ।
প্যানেলে পিটানো কাজ আছে, হাতায় কাজ আছে, 350 টাকা পড়বে আবার। দেখেন গর্জিয়াস পিটানো কাজ,
আচ্ছা, একদম হাতায়ও কাজ করা আছে।
হ্যাঁ হাতায় কাজ সহ আছে। এটা আমরা ক্যাটালগ সেটিং হবে, দেখেন ক্যাটালগ সেটিং হবে, ঠিক আছে।
জি জি
এটার সালোয়ারটা হচ্ছে এটা ম্যাচিং, আর এটা হচ্ছে আমরা ওড়না পাক্কা 5 হাত নামাই যে ওড়না, 10 পিস 3500 টাকা পড়বে।
জি জি,
এটা 10 পিস 3500 টাকা মাত্র, 3500 টাকা, 3500 টাকা।
10 পিস 3500 টাকা পড়বে। জি,
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দিতেছি। এদের ক্যাটালগ সেটিং হবে সব, এগুলো সব আমরা 10 পিস 3500 টাকা, 10 পিস 3500 টাকা, এগুলো সব 10 পিস 3500 টাকা বারিশ।
এগুলো সব ভাই মাল তো অনেক, মালের অভাব নেই, যত পিস চাই তত পিসই দিতে পারবে।
মালের অভাব না, মাল যত পিস লাগে এত পিস দেওয়া যাবে। হ্যাঁ, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন আপা,
ওয়াও ভাই, এই কালারটা তো অনেক সুন্দর, আর ফুল বডিতে কাজ করা।
এই যে দেখেন 10 পিস 3500 টাকা, এক পিস 350 টাকা, হাতায় কাজ সহ 10 পিস 3500 টাকা।
জি আচ্ছা,
এই যে এটার সালোয়ারটা।
হচ্ছে এটা, এই যে ওড়নাটা হচ্ছে এটা।
এটা আর এটা হচ্ছে ওড়না। জি,
এই দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না। আর এখন থ্রি পিস সব ওড়নাগুলো কিন্তু বিশাল বড় হয়।
বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারে।
চ্যালেঞ্জ। জি,
এই যে এর মধ্যে আরেকটা ডিজাইন, এটা আরো গর্জিয়াস কাপড়, ক্যাটালগ সেটিং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল।
ডিজাইন আছে নিচে 20টা ডিজাইন আছে অ্যাভেলেবেল।
জি
এখানে আছে গোডাউনে মাল আছে, ডিসকাউন্ট দিতেছি, আবার ডিসকাউন্ট বেচাকিনি দম, তার জন্য ডিসকাউন্ট দিতেছি।
জি,
এই যে আরেকটা ডিজাইন দেন, 10 পিস 3500 টাকা, 3500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে এই রেটে কেউ দিতে পারবে না।
10 পিস 3500 টাকা। জি, বাংলাদেশ চ্যালেঞ্জ। জি,
এই যে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা 5 হাত, নামাজ ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। ভাই সব তো অফারে ছেড়ে দিচ্ছেন, সব অফারে দিচ্ছেন।
হ্যাঁ, সব অফারে দিছে, আবার সব অফারে দেওয়া হয়েছে।
জি, এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ, ওড়নাটা। এই যে আরেকটা এখন দেখছি জর্জেট, বাংলা, এটা হচ্ছে বাংলা জর্জেট। হ্যাঁ, বাংলা জর্জেট।
বাংলা জর্জেট,
দেখেন এটা পড়বে আপনার 10 পিস 3700 টাকা পা, 3700 টাকা।
10 পিস 3700।
এই যে বাংলা জর্জেট ইন্ডিয়া, হ্যাঁ দেখেন হাতে গাছ, 10 পিস 3700 টাকা।
ওয়াও ভাই, এই থ্রি পিসটা তো ভাই অসাধারণ। জি, 3700 টাকা।
হ্যাঁ, 370 টাকা পিস।
জি,
এই যে সালোয়ারটা হচ্ছে এটা, এই যে ওড়নাটা হচ্ছে আপনার এটা, ওড়নাটা, হ্যাঁ না ওড়নাটা জর্জেটের, আবার ওড়নাটা জর্জেটের, 10 পিস 3700 টাকা।
এটা আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা কি সুতি? ওড়নাটাও জর্জেট থাকবে। ওয়াও, ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, 10 পিস 3700 টাকা। এটার মধ্যে ডিজাইন আছে, ওই যে আপনি পেটিটি দেখা দেন, এগুলো 10, ওই এই সাইডে, হ্যাঁ এগুলো 10 পিস 3700 টাকা, এক পিস, এক পিস 370 টাকা হয়।
এই যে এগুলো 10 পিস 3700 টাকা,
এই যে একটা ডিজাইন দেখাইতেছি,
370 টাকা।
এই দেখেন ডিজাইনটা,
ওয়াও, বারিশ
বারিশ, বারিশ, জর্জেট, জর্জেট,
ভাই অসাধারণ, একদম ফুল বডিতে পিটানো কাজ।
হ্যাঁ ফুল বোর্ডার তো পিটানো কাজ।
জি
এই যে এটা সালোয়ারটা হচ্ছে আমি ম্যাচিং সুতা, ম্যাচিং সালোয়ারটা, আর এটা হচ্ছে আমার ওড়নাটা পাক্কা 5 হাত নামার জন্য জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে নামার জন্য মাত্র 10 পিস 3700 টাকা।
জি, আর এটা হচ্ছে ওড়না, জর্জেটের মধ্যে পাকা 5 হাতের নামাজি একটা ওড়না, 10 পিস 3700 টাকা।
হ্যাঁ, এই যে এখন দেখো আপনার গঙ্গা কালামকারী,
গঙ্গা কালামকারী,
এটা পড়বো আপনার, এটা পড়বো আপনার 380 টাকা। এটা 10 পিস পড়বো 3800 টাকা, 10 পিস 3800 টাকা, 3800 টাকা, 10 পিস 3800 টাকা, এক পিস 380 টাকা।
10 পিস 3800 টাকা।
এটা সালোয়ারটা হচ্ছে পাক্কা 2.5 গজ, ওড়নাটা পড়বো পাক্কা 5 হাতের উপরে হবে ওড়নাটা, এটা 5 হাতের উপরে হবে,
জি, উপরে হবে। ভাই বিশাল বড় একটা ওড়না দেখাচ্ছেন।
পাক্কা 5 হাতের উপরে হবে, 10 পিস 3800 টাকা, এক পিস 380 টাকা।
আচ্ছা,
এই যে এটার মধ্যে কালার আছে, অনেকটি কালার আছে, মাত্র 2 পিস 3 পিস মাল দিয়ে দিয়েছে। এগুলো সব কালামকারী আপা, হ্যাঁ সব কালামকারী।
এগুলো ভাই গোডাউনে তো অসংখ্য মাল আছে, আসলে ভিউয়ার্সরা ফুল কল দিয়ে দেখে নিতে পারবে।
যা যত পিস এত পিস দেওয়া যাবে, সমস্যা নাই।
জি,
এই যে আপা দেখেন,
ওয়াও, এই কালারটা তো খুব দারুণ, আর কাপড়টাও কিন্তু সুতি, একদম পিওর সুতি।
10 পিস মাত্র 3800 টাকা। সুতি, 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 10 পিস।
ভাই রং কষের ব্যাপারে কি বলবেন?
রং কস গ্যারান্টি আপা, রং চলে গেলে রিটার্ন আছে, রিটার্ন দিতে পারবে, হ্যাঁ 100 বার দিতে পারবে।
আচ্ছা, রং চলে গেলে রিটার্ন দিতে পারবে। খুব সুন্দর কথা ভিউয়ার্স, রিটার্ন দিতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা সালোয়ারটা হচ্ছে পাক্কা 2.5 গজ, ওড়নাটা হচ্ছে হ্যাঁ, সুতি, সুতি ছাড়া সালোয়ার নেই আপা।
সুতি। জি।
এই যে পাক্কা 5 হাত নামাজি ওড়না, 10 পিস 3800 টাকা।
এটা হচ্ছে পাকা 5 হাতের নামাজি একটা ওড়না।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সব দিয়ে সব দেখানো সম্ভব না আপা।
জি ভাই, সর্বনিম্ন কয় পিস দিবেন?
সর্বনিম্ন 10 পিস নিতে পারবে আপা, সর্বনিম্ন 10 পিস।
10 পিস। আচ্ছা,
এই যে আমার একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন,
ওয়াও, ভাইরাল ডিজাইন, আসলে তো অনেক সুন্দর।
10 পিস 3800 টাকা, এক পিস 380 টাকা।
10 পিস। আচ্ছা,
10 পিস 3800 টাকা, এক পিস 380 টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না।
যে 10 পিস দিবে 510 টাকা অ্যাডভান্স দিবে, আর হেডি হাতে মাল পাবে, তারপরে এই বাদ বাকি টাকা পেড করবে।
আচ্ছা, ওয়াও, এই থ্রি পিসটা তো অসাধারণ, ওড়নাটা দুই সেটের মধ্যে দারুণ।
হ্যাঁ হ্যাঁ, শেডের মধ্যে এটা।
জি,
এখন দেবো আপনার অর্গেন্ডি আপা, অর্গেন্ডি ডিজিটালের, হ্যাঁ অর্গেন্ডি ডিজিটালের মধ্যে এই দেখেন অর্গেন্ডি, এটা পড়বো মাত্র 400 টাকা আপা।
অর্গেন্ডি 12 মাস চলে, ডিজিটাল অর্গেন্ডি। ওয়াও ভাই, এই থ্রি পিসটা তো ভাই দারুণ। 400 টাকা, সুতির থ্রি পিস।
10 পিস 4000 টাকা। সুতি, সুতি আপনি হাত দা দেখেন সুতি কিনা দেখেন।
জি ভাই, আমি যদি আসলে দেখি, আসলে এই ভিউয়ার্স সুতি।
এটা পাইকারি বাজার 550 টাকা, আমরা দিচ্ছি মাত্র 10 পিস 400 টাকা, 10 পিস 4000 টাকা, এক পিস 400 টাকা আপা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা সালোয়ারটা, আর এটা হ্যাঁ সুতি সুতি।
সালোয়ার কাপড় সুতি,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা পাকা 5 হাত নামাজি ওড়না, পাকা 5 হাত নামাজি ওড়না দেখেন।
নামাজি একটা ওড়না। জি, নামাজি একটা ওড়না। জি
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখাই দিতেছি।
জি,
10 পিস 4000 টাকা, এক পিস 400 টাকা অর্গেন্ডি।
ওয়াও ভাই, এই কালারটা তো ভাই অসাধারণ,
দেখেন এই যে এটা সালোয়ারটা হচ্ছে এটা, এটা এই যে ওড়নাটা হচ্ছে আপনার পাক্কা 5 হাত নামাজি ওড়না,
দারুণ। নামাজি ওড়না, আর সালোয়ার কাপড়টা কিন্তু সুতি। আর ওড়নাটা যদি ভিউয়ার্স হাতে ধরে দেখায় আপনাদেরকে, দেখেন পাকা 5 হাতের নামাজি একটা ওড়না, বিশাল বড় সুতি,
সুতি সুতি দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না, মাত্র 400 টাকা পিস, 10 পিস 4000 টাকা। এখন দেখবো আপনার আরি বাটিক, আরি বাটিক, এই দেখেন বাটিকটা, এটা আপনি আরি বাটিক, ফুল বডিতে আরি বাটিক,
আরিবাটিক, আরিবাটিক ফুল বডিতে আরি কাজ করা থাকবে। জি, ফুল বডিতে আরি কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর একটা থ্রি পিস।
দাম পড়বে মাত্র 390 টাকা, 10 পিস 3900 টাকা।
মাত্র।
বাজার গ্যারান্টি, কেউ বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে এই দামে কেউ দিতে পারে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন
10 পিস, হ্যাঁ 300, 10 পিস 3900 টাকা, এক পিস 390 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে পড়বে সালোয়ারটা,
390 টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না, এই দেখেন
হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়না, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না,
পাক্কা 5 হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আর এর মধ্যে দেখাই দিতেছে, আর এর মধ্যে মাল বড় তো মনে খুলতে হবে, ঝামেলা লেগে যায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আমরা ধীরে ধীরে দেখি।
এই যে দেখেন,
আর অসম্ভব সুন্দর আরি বাটিক।
আরি বাটিক মাত্র 390 টাকা, 10 পিস 3900 টাকা।
আচ্ছা, এক পিস 390 টাকা।
এক পিস 390 টাকা। এই যে দেখাই দে সব, এই যে হাতাটা, হ্যাঁ হ্যাঁ, 4 পিসের সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
হাতাটা 4 পিস, সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
10 পিস 300, 10 পিস 3900 টাকা।
3900 টাকা। ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু বেশ বড়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আবার আরেকটা আবার ডিজাইন, এটা হচ্ছে আপনার আড়ি সারা আপা, বুঝছেন?
জি,
এটা হচ্ছে আপনার আড়ি সারা, এটা এক রেটের, একই রেটের,
একই রেটে, মানে যার যেটা খুশি সে সেটাই নিতে পারবে।
হ্যাঁ, যাই যেটা যদি নিতে পারে, সমস্যা নেই।
জি, অসম্ভব সুন্দর এটা।
10 পিস 300, 10 পিস 3900 টাকা, এক পিস 390 টাকা। এটা 4 পিস। এই যে সালোয়ারটা, এই হচ্ছে আপনার হাতাটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সেটের মধ্যে হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ।
আচ্ছা, 4 পিস। হাতাটা, আর এটা হচ্ছে ওড়না। জি,
এই দেখেন 10 পিস মাত্র 3900 টাকা, এক পিস 390 টাকা,
390 টাকা। দারুণ একটা থ্রি পিস, আসলে অনেক দাম কম, আপনারা নিতে পারেন।
390 টাকা।
আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এখন তো আমরা আরি মাল, আরি আপা, আরি, এই ক্যাটালগ সেটিং হবে, আরি সেটিং।
আরি ক্যাটালগ সেটিং থাকবে। এটা হচ্ছে আরি।
আরি মাল এটা বেচতাম 550 টাকা, হাতায় কাজ সহ।
ওয়াও, জি, হাতায় কাজ, হাতায় কাজ, আর এটা হচ্ছে গলার কাজ, আর অসম্ভব সুন্দর।
এই দেখেন হাতায় কাজ, 550 টাকা বেচতাম।
আর এটা হচ্ছে প্যানেলের কাজ।
হ্যাঁ, এখন দিছি
আমি যদি পুরো থ্রি পিসটা দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা থ্রি পিস।
হ্যাঁ, এখন দিছি মাত্র 400 টাকা, 550 টাকার মাল 400 টাকা পাতা হয়, 400 টাকা।
কি বলেন? জি ভাই, অফার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, অফারে দিছি, আবার অফারে দিছি।
জি,
যেটা বেচতাম 10 পিস বেচতাম 5500 টাকা, এখন দিছি মাত্র 4000 টাকা, 4000 টাকা মাত্র। এটা সালোয়ারটা, হ্যাঁ, মাত্র 4000 টাকা।
4000 টাকায় দিচ্ছেন।
এই দেখেন ওড়নাটার মধ্যে আরি করা আছে,
এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ, নামাজ ওড়না থাকবে, কাজ ফুল বডিতে আরি কাজ করা আছে।
পাক্কা 5 হাতে নামাজি একটা ওড়না, আর ফুল বডিতে কিন্তু আরি কাজ করা। ওয়াও, দারুন ভাই।
এই যে আরেকটা এরকম দিয়ে একটা ডিজাইন, সব দেখানো তো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে বাবা, তার জন্য চাইতেছি ভিডিওটা বড় করতে, সব এক পিস করে দেখা দিতে স্যাম্পল।
জি, মানে সংক্ষেপে দেখাতে চাচ্ছে।
এটা হচ্ছে আমি ডিজিটালের মধ্যে, এই যে এটা হচ্ছে ডিজিটালের মধ্যে আপা, বুঝছেন?
জি জি, ডিজিটালের মধ্যে। ওয়াও ভাই, এই থ্রি পিসটা তো ভাই দারুন, অনেক সুন্দর।
ডিজিটালের মধ্যে এটা দিছে, এটা দিছে আপনার 10 পিস 4200 টাকা, 10 পিস 4200 টাকা।
জি, 10 পিস 4200 টাকায়, এক পিস 420 টাকায়।
হ্যাঁ, এক পিস 420 টাকা আপা, বাজার গ্যারান্টি বলেন, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
জি জি,
এই যে এটা সালোয়ারটা হচ্ছে, এটা ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাত, হ্যাঁ, সুতি সারা সালোয়ার নাই, সব সুতি আপা।
সুতি।
এই যে পাক্কা 5 হাত নামাজি ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না, 10 পিস 4200 টাকা, এক পিস 420 টাকা আপা, এক পিস 420 টাকা।
জি, নামাজি ওড়না। ওয়াও ভাই, দারুন। আচ্ছা,
এই যে এখন দেখেন আমার একটা রাঙ্গলি ডিজিটালের মধ্যে আপা, রাঙ্গলি ডিজিটালের মধ্যে এটা পাইকারি বেচতেছে মনে করেন আপনার 600 টাকা, আমরা দিতেছি মাত্র, এ দেখেন
রাঙ্গলি।
ওয়াও, দারুণ রাঙ্গলি।
480 টাকা মাত্র, 480 টাকা ডিজিটাল, 480 টাকা, 480 টাকা, 600 টাকার মাল 480 টাকা, 120 টাকা হয়েছে ডিসকাউন্ট।
480। জি ভাই, ডিসকাউন্ট
হ্যাঁ, 120 টাকা ডিসকাউন্ট। এই যে সালোয়ারটা হয়েছে এটা, ওড়নাটা পাক্কা 5 হাত মাইপে নিতে পারবে, সমস্যা নাই, পাক্কা 5 হাত মাইপে নিবে।
এটা। জি,
এ দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত মাইপে নিতে পারবে, মাত্র 480 টাকা, 10 পিস 4800 টাকা।
4800 টাকা।
10 পিস 4800 টাকা।
ভাই দারুণ অফার দিচ্ছেন আজকে, সব ফাটাফাটি অফার দিচ্ছেন।
হ্যাঁ, সব মালের মধ্যে অফার দিছি, আবার সব মালের মধ্যে অফার দিছি।
জি,
এই যে একটা ডিজাইন দেন, এটার মধ্যে রাঙ্গুলির মধ্যে,
রাঙ্গলি।
এটা 10 পিস 4800 টাকা, এক পিস 480 টাকা, এক পিস 480 টাকা,
ওয়াও, 480 টাকা রাঙ্গলি।
480 টাকা রাঙ্গুলি, 600 টাকার মাল 480 টাকা দিয়ে দিছি।
জি ভাই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সুতি।
এটা যে সালোয়ারটা সুতি, সুতি এক নম্বর পবলিন।
জি, অনেকে কিন্তু ভাই সালোয়ার কাপড়টা নিয়ে সংকোচে থাকে, আমি যদি বলি এটা কিন্তু একদম সুতি, দেখতেই পাচ্ছেন সুতি,
এই যে এটা হচ্ছে, হ্যাঁ একদম সুতি সুতি। এই যে ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা 5 হাত নামাজি হলে মাত্র এক পিস 480 টাকা।
পাকা 5 হাতের নামাজি একটা ওড়না।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সব দেওয়া কোনো সম্ভব না।
জি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজিটাল,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমরা ডিজিটালের মধ্যে, ডিজিটালের প্রিন্টের ডিজিটাল, এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে ডিজিটাল মাত্র 450 টাকা, 450 আপা, বাজার গ্যারান্টি করলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারবেন।
ডিজিটালের মধ্যে অসম্ভব সুন্দর। 450। জি ভাই, আচ্ছা,
450 টাকা দিতেছি এটা, 450 টাকা। এদের সালোয়ারটা দেন, সালোয়ারটা দেন সুতি।
সুতি না ভাই, দেখেছি আমি সুতি,
এই যে ওনাটা পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত নামাজি হবে, 5 হাত নামাজি হলো মাত্র 450 টাকা, 10 পিস 4500 টাকা।
পাকা 5 হাতের নামাজি একটা ওড়না। জি,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখাই দিতেছি,
সময় স্বল্পতার কারণে আমরা আসলে সব থ্রি পিস দেখাতে পারছি না।
সব দেখানো সম্ভব হইতেছে না।
জি, অবশ্যই বলবো দোকানে এসে দেখবেন, আর যারা দোকানে আসতে পারবেন না তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই দেখেন 450 টাকা ডিজিটালের মধ্যে, 450, 450 টাকা ডিজিটালের মধ্যে, 10 পিস 4500 টাকা।
এটা হচ্ছে আরেকটা থ্রি পিস, 450।
এই যে রেসেটটা আপনার ওনাটা হয় পাক্কা 5 হাত ডিজিটালের মধ্যে,
আচ্ছা, ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না।
নামাজ ওনা
আর শুধু ওড়নাই না, আমি বলবো এটাকে যে দেখেন সফট, অনেক সফট,
অনেক সফট, অনেক সফট কাপড়। আর এখন শেষমেশ একটা মাল আছে আপনার বারিশ, এটা হচ্ছে আমি ইন্ডিয়ানের মধ্যে করছি, এটা হচ্ছে আপনার হাতায় কাজ, পুরা বডিতে কাজ, পুরা বডিতে কাজ।
বারিশ। জি,
এই দেখেন মালটা দেখেন, কাজটা দেখাই দেন।
ওয়াও, ফুল বডিতে কিন্তু কাজ করা।
পুরা বডিতে কাজ, নিচে প্যানেলের কাজ।
জি, আর নিচে প্যানেলও কিন্তু পিটানো কাজ করা আছে। জামাটা একটু ধরে দেখে আসলে অসম্ভব সুন্দর। জি,
এটা পুরো মাত্র 550 টাকা পায়। এটা বাজার রেট আছে 850 টাকা, আমি দিতেছি মাত্র 550 টাকা। হ্যাঁ, মাত্র 550।
550। আচ্ছা,
এই যেটা অন্যটা দেখেন, অন্যটার মধ্যে কাজ হবে, ওনারা দেখেন দোনো প্যানেল দোনো সাইডে কাজ আছে, ওনার
জি, কাজ আছে, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা আছে।
জি, ব্লক প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ করা।
এই ওনাটা দেখেন।
জি, দুই সাইডে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা আছে। 550 টাকা পড়বে এটা রেট, 550, 550।
550।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই দেখেন।
জি, আরেকটা ডিজাইন আছে, আরেকটা কালার। ভাই এই একটা ইয়ার মধ্যে কয়টা ডিজাইন, কয়টা কালার?
আমার পাঁচটা করে কালার থাকে এক পেটির মধ্যে, পাঁচটা থাকে, চারটা কালার থাকে, ছয়টা কালার থাকে মনে হয়।
একটা পেডিতে? আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, এটা তো দারুণ,
এই দেখেন সিকোয়েন্স করা সব।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
550 টাকা, 10 পিস 5500 টাকা।
আচ্ছা,
এই যে এটা সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা হচ্ছে এই যে এটা দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা।
এটা তো জামা বানাইতে পারবো আবার, সমস্যা নাই।
জি, কাটওয়ার্কের কাজ করা আছে।
ওড়না তো জামা কাটার করে কাজ করা আছে। 550 টাকা, 10 পিস 5500 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে দোকানে, দোকান ভরপুর কিন্তু মালে ভরা আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।